সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আমরা রওনা হয়েছি প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি জাফলং।
এই হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব, আর এই হচ্ছেন আমাদের বন্ধুবর, একেবারে খুবই মহব্বতের মানুষ, মাওলানা নোমান শাহ হুজুর হাফিজাহুল্লাহ। আর ইনি হচ্ছেন আমাদের মাওলানা নুরুল আমিন জালালি সাহেব। আর এই তো আছেন আমাদের মামা।
জীবন একটি সুন্দর যাত্রা, এর প্রতিটি মুহূর্ত পরিপূর্ণভাবে বাঁচুন, সবসময় ভ্রমণ করতে থাকুন। গন্তব্য আজ না হয় কাল ঠিকই অর্জিত হবে, তাই জীবনযাপন করতে চাইলে ভ্রমণ শুরু করুন। আমি গন্তব্য বা রাস্তার জন্য নয়, আমার নিজের পরিচয় আবিষ্কারের জন্য ভ্রমণ করি। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি প্রকৃতিকন্যা জাফলং। জায়গাটি অত্যন্ত সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। দেখুন, আমাদের পিছনে রয়েছে চমৎকার পাহাড়ের দৃশ্য। আল্লাহ রাব্বুল আলামিনের অপরূপ সৃষ্টি। পাহাড়ের সৌন্দর্য আমাদের মনকে মুগ্ধ করে এবং প্রকৃতির বিশালতা অনুভব করতে সাহায্য করে। নীরবতার মধ্যে পাহাড় যেন এক রহস্যময় গল্প বলে চলে। তার অপার সৌন্দর্য এবং শান্ত পরিবেশ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ্য করে তোলে। যারা প্রকৃতিকে ভালোবাসেন, তাদের জন্য পাহাড় একটি অনুপ্রেরণার উৎস। আমাদের সাথে রয়েছেন মাওলানা নুরুল আমিন জালালী সাহেব, ইন্ডিয়া থেকে আগত আমাদের প্রিয় মামা জনাব জাহাঙ্গীর পুরকাইত সাহেব, প্রিয় ভাই মাওলানা হাবিবুর রহমান সাহেব। আমরা সবাই মিলে জাফলংয়ে ঘুরতে এসেছি। ভ্রমণের মাধ্যমে আল্লাহর অপরূপ সৃষ্টির নিদর্শনগুলো মানুষকে তার বরত্ব ও মাহাত্ম্য সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের পৃথিবীতে ভ্রমণের নির্দেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আনকাবুতের 20 নম্বর আয়াতের মধ্যে বলেন, "সিরু ফিল আরদি ফানজুরু কাইফা বাদাআল খালক।" তোমরা জমিনে ভ্রমণ করো, অতঃপর দেখো কিভাবে তিনি সৃষ্টির সূচনা করেছিলেন। ভ্রমণের গুরুত্ব অপরিসীম। ভ্রমণ মানুষের জ্ঞানের দুয়ার খুলে দেয়। ভ্রমণ নিয়ে অনেক কথা বলেছেন দার্শনিকরা। ভ্রমণ করলে শরীর ও মন সুস্থ থাকে, মনের দিক থেকে ধনী হওয়া যায়, জীবনকে উপভোগ করা যায়। ভ্রমণ মানুষকে অনেক কিছু দিতে পারে। ভ্রমণ আপনাকে ভালো দূরদর্শী মানুষ হতে এবং স্পষ্ট ও গভীর দৃষ্টিসম্পন্ন মানুষ হিসাবে গড়ে তুলতে বিশেষ ভূমিকা পালন করবে। ভ্রমণের মাধ্যমে মানুষ এমন একটা পর্যায়ে উত্তীর্ণ হয়, যখন অন্য মানুষেরা তার সঙ্গী সহচর হতে পছন্দ করে। পরিবার ও সমাজে তার কার্যকর গুরুত্ব বৃদ্ধি পায়। ভ্রমণ মানুষকে সামাজিক ও প্রকৃতিবান্ধব করে তোলে। পৃথিবীর অনিন্দ্য সুন্দর রূপ ও রসে ভরপুর হয় ভ্রমণকারীর জীবন আর অনুভূতি। ভ্রমণ মানুষের সাহস, অভিজ্ঞতা ও ধৈর্য শক্তি বৃদ্ধি করে। ভ্রমণ করলে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কঠিন পরিস্থিতি মোকাবেলায় হিম্মত ও কৌশল করায়ত্ত হয়। ফলে ভ্রমণের গুরুত্ব অপরিসীম ও বহুমাত্রিক। আপনি যদি আপনার কর্মময় জীবনের ব্যস্ততার ভিড়ে নিজেকে আলাদাভাবে সময় দিতে চান, তাহলে আপনার ভ্রমণের কোনো বিকল্প নেই।
মানে
সুস্থ ও সুখী জীবনযাপনের জন্য ভ্রমণকে প্রাধান্য দেওয়া উচিত। এই ভ্রমণ হতে পারে দেশে অথবা দেশের বাইরে। আপনি ভ্রমণের জন্য আপনার সামর্থ্য অনুযায়ী কাছাকাছি সবচেয়ে ভালো জায়গা বেছে নিতে পারেন। জাফলং নিয়ে দুটি কথা বলতে চাই। চারিদিকে সবুজের সমারোহ, উঁচু নিচু পাহাড়, টিলা, গহীন অরণ্য আর ঝর্ণাধারা রয়েছে এখানে। খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়াইন নদের স্বচ্ছ পানির ধারা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, উঁচু পাহাড়ে সাদা মেঘের খেলা জাফলংকে করেছে অনন্য। সিলেট নগরী থেকে 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে সিলেটের গোয়াইনঘাট উপজেলায় জাফলংয়ের অবস্থান। প্রকৃতি কন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি। পিয়াইন নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের স্তূপ জাফলংকে করেছে আরও আকর্ষণীয়। সীমান্তের ওপারে ইন্ডিয়ান পাহাড় টিলা ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, ঝুলন্ত ডাউকি ব্রিজ, পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ে গহীন অরণ্য ও শুনশান নীরবতার কারণে এলাকাটি পর্যটকদের দারুণভাবে মোহাবিষ্ট করে। এসব দৃশ্যপট দেখতে প্রতিদিনই দেশি বিদেশি পর্যটকরা ছুটে আসেন এখানে। প্রকৃতিকন্যা ছাড়াও জাফলং বিউটি স্পট, পিকনিক স্পট, সৌন্দর্যের রানী এসব নামেও পর্যটকদের কাছে ব্যাপক পরিচিত। ভ্রমণ পিয়াসীদের কাছে জাফলংয়ের আকর্ষণই যেন আলাদা। জাফলংয়ে শীত ও বর্ষা মৌসুমের সৌন্দর্যের রূপ ভিন্ন। বর্ষায় জাফলংয়ের রূপ লাবণ্য যেন ভিন্ন মাত্রায় ফুটে ওঠে। ধূলি ধূসরিত পরিবেশ হয়ে ওঠে স্বচ্ছ, স্নিগ্ধ পরিবেশে শ্বাস নিঃশ্বাসে থাকে ফুরফুরে ভাব। ইতিহাস ঘেঁটে জানা যায়, বছর বছর ধরে জাফলং ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীন নির্জন ভূমি। 1954 সালে জমিদারি প্রথা বিলুপ্তির পর খাসিয়া জৈন্তা রাজ্যের অবসান ঘটে। তারপরও বেশ কয়েক বছর জাফলংয়ের বিস্তীর্ণ অঞ্চল পতিত পড়ে রয়েছিল। ব্যবসায়ীরা পাথরের সন্ধানে নৌপথে জাফলং আসতে শুরু করেন। পাথর ব্যবসার প্রসার ঘটতে থাকায় গড়ে ওঠে নতুন জনবসতিও। 80-র দশকে সিলেটের সাথে জাফলংয়ের সড়ক যোগাযোগ প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে জাফলং এর নয়নাভিরাম সৌন্দর্যের কথা সারা দেশে ছড়িয়ে পড়ে। দেশি বিদেশি পর্যটকদের পাশাপাশি প্রকৃতিপ্রেমীরাও ভিড় করতে থাকেন জাফলংয়ে। জাফলং এখন দেশের সেরা পর্যটন স্পট।